Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কোলস ঘুরে দেখাবো। অনেক বাতাস আজকে বাইরে। তো এটা গত সপ্তাহে কোলসের ভিডিওটা করা, কিন্তু আমি আজকে কথাটা দিচ্ছি আজকে।
Commercials right now. You're probably
সম্পূর্ণ দুষ্টামি, সারাদিন দুষ্টামি করে।
আমরা কোলসে এসেছি। কোলস হচ্ছে অনেক বোরিং। আম্মু আমার আম্মু কখন আসে আর আমার বাবা আর আমি এখানে আসলে আমি বোরিং, কিছু ভালো লাগে না,
কেন?
লাগে না, বোরিং।
সম্পূর্ণ একদম পছন্দ করে না এখানে আসা, কারণ এখানে সব ড্রেস, আর ওর ড্রেস আছে। ওর খেলনার সেকশনে যখন যাওয়া হয় তখন সব খুব খুশি, কিন্তু আমাদের জন্য কোনো কিছু কেনাকাটা করতে গেলে সম্পূর্ণা খুব বোরিং হয়ে যায়। তো এগুলি হচ্ছে সব ডিভাইডার, বিভিন্ন রকমের বড় বড় ডিভাইডার। একদিন আপনাদেরকে আমি আরও বড় একটা মার্কেটে নিয়ে যাব। এখানে সবচেয়ে সবচেয়ে সুন্দর ওয়ান মেরু একটা মার্কেট আছে, খুবই সুন্দর। এই কোলস যেরকম অনেক কনজাস্টেড, সবকিছু ঠিকঠাক মতো দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখাচ্ছি।
Hello.
সম্পূর্ণা এই চকলেটটা অনেক পছন্দ করে। এই যে এখানে বাচ্চাদের ড্রেস, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আসলে সব জায়গাতেই না বাচ্চাদের ড্রেস অনেক ভালো পাওয়া যায়। তাও আমার কাছে মনে হয় যে বাংলাদেশে ভ্যারাইটিস ড্রেস পাওয়া যায়। আমাদের দেশে যেরকম সালোয়ার কামিজ আছে, ওয়েস্টার্ন ড্রেসও আছে, বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যায়। এখানে আমি ওরকম, এখানে যারা এখানকার যেরকম কালচার সেই কালচার অনুযায়ী dress, jeans, T shirt, frock, long frock এগুলি পাওয়া যায়। সম্পূর্ণ অনেক খুশি
বাবা
What?
আসো একটু।
Okay. Is, is this a chapter book?
খেলনার জায়গায় আর বাচ্চাদের যেখানে বই পাওয়া যায় ওই জায়গাগুলোতে গেলেও খুব খুশি হয়। এখানে কিন্তু ওকে বলা হয়েছে সম্পূর্ণকে যে আম্মু তুমি একটা খেলনা নাও, কিন্তু ও কখনোই খেলনা সিলেক্ট করতে পারে না। আজকেও ঠিক সেম অবস্থা হয়েছে। ও সম্পূর্ণ কিন্তু খেলনা আমার মনে হয় না ও কিনতে পারবে। ও ঘুরে ঘুরে দেখছে, কিন্তু খেলনা কিনতে পারবে মনে হয় না। বসেই গিয়েছে ফ্লোরের মধ্যে।
আসলে বাচ্চাদের, আমার কাছে যেটা মনে হয় বাচ্চাদের স্বভাব যে বেশি দেখলে যা হয়, অনেক বেশি দেখে ফেলছে, যার জন্য ও এখন বুঝতে পারে না যে কি করবে। এটা হচ্ছে ছেলেদের সেকশন, এখানে খুব সুন্দর সুন্দর ছেলেদের সবকিছুই পাওয়া যায়। এগুলো হচ্ছে ঘরে সাজানোর জন্য অনেক কিছু আছে এখানে। ওয়ালমার্টের থেকেও বেশ ভালো এখানে ঘর সাজানোর জিনিসগুলি, বিভিন্ন রকমের শোপিস, তারপরে আমরা যে লাইট ভিতরে রেখে সুন্দর এইগুলি আছে, ঘন্টা।
এই যে এই পাশে লাইট নিয়ে আছে মোমো।
খুব যে বেশি দাম তা না, মোটামুটি এক একটা মানে মার্কেটে সে এক এক ধরনের দাম। এখানে আবার একটু ড্রেসের দাম একটু একটু বেশি ওয়ালমার্টের থেকে। আমি কিছু কিছু ড্রেস নিয়েছি আজকে, শুধু আমার জন্যই আসলে বেশি কেনাকাটা হয়েছে, আমিই কিনেছি। সম্পূর্ণা এখন আর নিবে না, বললো যে না আমি এখান থেকে কিনবো না।
Oh my God.
এগুলো হচ্ছে সুগন্ধি ক্যান্ডেল, খুব সুন্দর ঘ্রাণের এই ক্যান্ডেলগুলি। এগুলি অনেক ধরনের ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভারের। এগুলি অবশ্যই আমাদের বাসায় রাখতেই হয়, রান্না করতে গেলে এগুলি জ্বালিয়ে দিতে হয়। আর এমনিও সবসময় ঘর আটকানো থাকে তো, যার জন্য মাঝে মাঝে জ্বালিয়ে দিতে হয়। আজকে এই মাত্র জাস্ট রেকর্ড করার কিছুক্ষণ আগে আমার এক ফ্রেন্ড আমাকে ফোন দিয়েছে, বললো যে বনানীতে এরকম আগুন ধরে গিয়েছে, বনানীর এক টাওয়ার আছে সেখানে। শোনার পরে খুব খুবই কষ্ট লাগছে, কয়েকদিন পর পরই আগুন ধরে।
That one is so okay.
এগুলি হচ্ছে পর্দা, বিভিন্ন রকমের পর্দা এখানে আছে। কোলসের পর্দাগুলো বেশি সুন্দর ওয়ালমার্টের থেকে। এগুলা কমফোর্টার প্লাস বালিশের কাভার সবকিছু নিয়ে এক প্যাকেট করা হয়।
এগুলা তো আমরা সবাই চিনি। তারপর ঘুরে দেখাচ্ছি যে কি কি আছে। যা বলছিলাম যে দেশে আগুন ধরে গিয়েছে, দেশের সরি দেশের ওই বনানীতে আগুন ধরেছে সেখানে। তো এরকম প্রায় সময় হয়। এই জিনিসটা আমার কাছে খুবই কষ্ট লাগে যে কেন এরকম আগুন ধরবে, উপর থেকে নাকি শুনলাম উপর থেকে নাকি বের হতে গিয়ে নাকি অত বড় বিল্ডিং এর উপর থেকে পড়ে নাকি কয়েকজন মারা গেছে, প্রায় উনিশ জন বিশ জনের মতো শুনলাম। আসলে দুঃখ করা ছাড়া আর কিছুই করার নাই আমাদের কারোই। যার যার কাজে সবাই কাজ করবে। আমিও এখন কাজ করতেছি, কষ্ট লাগছে কিন্তু তারপর আমি কাজ করতেছি। কাজ তো আসলে কারোই থেমে থাকবে না। এত কিছু হয়ে গিয়েছে, এতজন মানুষ মারা গিয়েছে, যার বাসার ভাই মা যেই থাকুক না কেন মারা গেছে, তাদের তাদের জন্য খুবই কষ্টকর। কিন্তু আমার আমরা যারা আছি সাধারণ মানুষ, তাদের দেখা যাচ্ছে যে আমরা ঠিকই বের হয়ে যেতে হবে আমাদের কাজের জন্য, যার যার কাজে তাকে বের হতেই হবে। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, দোয়া করি যে আল্লাহ সবাইকে সুস্থ রাখো। এগুলা হচ্ছে সব ক্রোকারিজ, যে হাঁড়ি পাতিল বিভিন্ন রকমের। আমি আজকে হাঁড়িটা কিনবো, এখানে সেই হাঁড়িটা নাই। আমি এখানেও দেখতে এসেছিলাম যে ওই হাঁড়িটা পাওয়া যায় কিনা। আজকে আমি স্যামসেও যাব, আরও কিছু বাজার আছে ওগুলো করব। স্যামসে গিয়ে আমি ওই হাঁড়িটা কিনবো, হাঁড়ির যে সেটটা আমি একদিন দেখিয়েছিলাম। বেবি ফ্রক, অনেক সুন্দর সুন্দর বেবি ফ্রক আছে এখানে। বাচ্চাদের ড্রেস দেখলে মনে হয় যে এখন আবার ছোট হয়ে যায়। সম্পূর্ণ দুষ্টুমি করছে, কত বড় ক্যাপ একটা মাথার মধ্যে দিয়ে দিয়েছে। এখানে খুব সুন্দর, এখানে জুতার সেকশন আছে, ওইটা আমি আরেকদিন দেখাবো। এখানে খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যায় মেয়েদের। ওর চুলগুলি অনেক বড় হয়ে গিয়েছে, চিন্তা করছি কেটে দিতে হবে একটু, কারণ ও চুল একদম ধরতেই দেয় না আমাকে। ধরতে গেলেই চিৎকার করে, চুল আঁচড়াতে গেলেও খুব চিৎকার করে। তো চিন্তা করছি একটু কেটে দিতে হবে। এখানে মেয়েদের স্কার্ফ আছে, খুব সুন্দর সুন্দর স্কার্ফ, চেইন, হাতের ব্রেসলেট, কানের দুল আছে কিছু। সম্পূর্ণ আমাকে মাঝে মাঝে বলে যে আম্মু তুমি আমার কানটা একটু ফুটা করে দাও না, আমি একটু কানের দুল পরবো, কিন্তু ওর বাবা রাজি হয় না, ভয় পায়।
আমি ব্যায়াম করার জন্য হাতের জন্য এটা কিনেছি। বাসায় একটু ব্যায়াম করা উচিত, কারণ অনেক বেশি ওয়েট হয়ে গিয়েছে আমার, এটা যেভাবেই হোক কমানো দরকার। এটা হচ্ছে লোহার ফ্রাই প্যান। আমি যখন বাসায় বিফ স্টেকটা করা হয়, স্টেক করার সময় এটা অবশ্যই প্রয়োজন। আর লোহার কড়াই বিভিন্ন কাজেও খুব ভালো দেয়। অনেক কিছু পিঠা আছে যেটা লোহার কড়াইতে খুব ভালো হয়, সেই জন্য কেনা হয়েছে। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, সব কিছু দেখানোর জন্য। জানি না কতটুকু দেখাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।